রাজপোহালের পূর্ব ত্রিপুরা আসনে ভোট ছাব্বিশে এপ্রিল সারা দেশের সাথে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনেও ভোট গ্রহণ হবে সেই লক্ষ্যে উত্তর জেলার অন্তর্গত ধর্মনগর মহকুমার চারটি বিধানসভা কেন্দ্র ধর্মনগর বাগবাসা কদমতলা কুর্তি ও যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণের জন্য ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউট থেকে ইভিএম মেশিন নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রে রওনা হলেন ভোট ভোটকর্মীরা এই বিষয়ে বিস্তারিত জানালেন শাসক দেবপ্রিয় বর্ধন আমি বিবিআই স্কুলের সামনে আছি আমাদের এখানে ডিসপার্সেন সেন্টার বানানো হয়েছে তো ডিসপার্সেল সেন্টার এখান থেকে মূলত যে ফিফটি ফোর ফিফটি ফাইভ ফিফটি সিক্স আর ফিফটি সেভেন অ্যাসেম্বলি সেগমেন্টের যারা পোলিং অফিসিয়াল ওনারা এখান থেকে রওানা হবে তো ইতিমধ্যেই অনেকজন পোলিং অফিসিয়াল এখান থেকে অলরেডি সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছেন ইভিএম নিয়ে নিয়েছেন এবং হয়ে গেছে ওনাদের স্টেশনে তো এখানে আপনারা জানেন যে বাড়ি মানে এই ধরনের বিভিন্ন ধরনের প্রিপারেশন আমরা নিয়ে থাকি যাতে প্রপার টেকিং হয় সিকিউরিটি টেকিং অনেক জিনিসপত্র ওনাদেরকে কালেক্ট করতে হয় এই জিনিসপত্র আর ইভিএম কালেক্ট করে ওনারা নিজ নিজ যে অ্যাসাইন পোলিং স্টেশন সেই পোলিং স্টেশনে চলে যান আমরা এবার বিভিন্ন ধরনের যে পদক্ষেপ যেগুলি নিয়েছি উইমেন ম্যানেজ পোলিং স্টেশন এখানে আপনারা দেখবেন যে অনেক উইমেন পোলিং স্টেশনের জন্য আমাদের যারা মহিলা কর্মী আছেন মেয়ারা এখান থেকে নিয়ে যাচ্ছেন ইভিএম জিনিসপত্র তো তারপর বিভিন্ন মডেল পোলিং স্টেশন আছে বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টে সেই মডেল পোলিং স্টেশন ভোট মানেই রীতিমতো একটা উৎসব এই উৎসবে গণদেবতাদের মতামতি শেষ কথা পশ্চিম ত্রিপুরা আসনে বেশ শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে ভোট গ্রহণ এবার পালা পূর্ব ত্রিপুরা আসনের নিরাপত্তা জোরদার করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে সবকিছু মিলিয়ে জনগণ যাতে নিশ্চিন্তে ভোট দিতে পারেন তার যাবতীয় সব ব্যবস্থা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে এখন অপেক্ষা শুধু শুক্রবার সকাল হবার রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা